সবাই মাথায় পাগড়ি আছে, আমার ভাইয়ের মাথায় একটা পাগড়ি আমি পরিয়ে দিই। হয়তো বিল্লাহ নারে তাকবীর, যদি বলেন নারে
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান। 21, 22, 23 ইসালে সওয়াব। নারে তাকবীর।
আর আমার ভাতিজা, আমার বড় ভাইয়ের একটি মাত্র ছেলে পীরজাদা হযরত মৌলানা মুনতাকিম সিদ্দিকী মাশাআল্লাহ নাদওয়াতে পড়াশোনা করছে, ইউপি লখনৌ, যে মাদ্রাসায় আমি পড়াশোনা করেছি, নাদওয়া মুসলিম ইউনিভার্সিটি, আমার ভাইও পড়েছেন মাশাআল্লাহ ওখান থেকে, সেই মাদ্রাসায় আমার ভাইপো পড়ছে। আবার ফুরফুরা শরীফ ফাতিহা সিনিয়া টাইটেল মাদ্রাসায় মাশাআল্লাহ এবছর আলিম পরীক্ষা দিয়েছে, এই ফাজিল পরীক্ষা দিয়েছে। আপনার দোয়া রাখবেন যেন মাশাআল্লাহ আল্লাহ পাক যেন তারা এনায়েত করেন। আর আমার দুটো ছেলে, একজনের নাম হলো পীরজাদা হযরত মোহাম্মদ কাউসাইন সিদ্দিকী, আর একজন আমার পাশে বসে আছে পীরজাদা মুনতাসির সিদ্দিকী। আর আমার ছোট ভাই, এনার একটি মাত্র ছেলে, ছোট বাচ্চা মাশাআল্লাহ, জনাব মোহাম্মদ মেহরান সিদ্দিকী। মাশাআল্লাহ, আপনার দোয়া করবে যেন বড় আলেম হয় আর সবাই যেন বিদেশে পড়াশোনা করে। আমার বড় ভাইয়ের শখ আমার এই ভাইপোকে মিশরে পাঠাবে, জামিয়া ইউনিভার্সিটি, জামিয়া আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পাঠাবে নিয়ত করেছে। আর আমার ভাইপো যদি যায়, আমার বাচ্চারাও তো যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, কি গো আপনারই তো বাড়ির ছেলে, যে দোয়া করবেন। আর আমার ভাইপোকে, আমার সৌদ, আমার ভাই, তার ভাইপো একটা পাগড়ি পরিয়ে দেওয়া। তকবীর নারে তাকবীর, এক জোরে বলে নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, দাদা পীরের সিলসিলা, দাদা পীরের সিলসিলার মুরিদ মুতাকিদিনগণ, নারে তাকবীর। মাশাআল্লাহ। আর আমার মাথায় তো পাগড়ি পরিয়ে দাও।
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর।
এখন দোয়া হবে। আসলে মুজাদ্দিদ জামানের দরবারে, জিন্দা ওলি দরবারে বসে আল্লাহর কাছে তওবা করব। আমি যা বলি সবাই জোরে জোরে পড়ুন।